একজন স্বামীর আসল রূপ একমাত্র তার স্ত্রী জানে। হ্যাঁ, কেন বলছি? পরকীয়ার শুরুটা এভাবেই হয়, অর্থাৎ আমি এখন বর্ণনা করব। অনেকেই ভাবে একজন পুরুষ যদি একজন নারীর সাথে কথা বলে অথবা একজন নারী যদি একজন পুরুষের সাথে কথা বলে সেটাই পরকীয়া। সেটা কিন্তু নয়। পরকীয়া হলো যখন একজন পুরুষ অথবা একজন স্ত্রী অন্য বিপরীত লিঙ্গের সাথে কথা বলার সময় তাদের হাজব্যান্ড অথবা ওয়াইফের নামে নেতিবাচক মন্তব্য করে। নেতিবাচক অর্থাৎ একজন আরেকজনের বদনাম করে, সেটাকে পরকীয়া বলা হয়। যেমন যদি দেখা যায় যে অনেকেই বলে আমার স্ত্রী বা আমার হাজব্যান্ড আগের মতো আমাকে গুরুত্ব দেয় না, তখন বিপরীত লিঙ্গ কী করে? ছোট ছোট বিষয়গুলো অনুভব করায় তাকে, হ্যাঁ, এই তার দৃষ্টি আকর্ষণ করা। আবার অনেকেই বলে আমার স্ত্রী বা আমার হাজব্যান্ড সারাক্ষণ অভিযোগ করে, তখন বিপরীত লিঙ্গ হয়ে ওঠে শ্রোতা। এক্ষেত্রে সে শুনে, সে বিচার করে না। আবার অনেকেই বলে আমার ঘরে শান্তি নেই, তখন নতুন শান্তির নাম হয়ে ওঠে বিপরীত লিঙ্গ। অনেকেই বলে, দেখা যায় যে হ্যাঁ, আমার ইমেজকে অন্যের কাছে ছোট করেছে, খাটো করেছে, এজন্য দেখা যায় যে সে বিপরীত লিঙ্গের কাছে এগুলো বর্ণনা করে। হ্যাঁ, বুঝতে হবে এগুলো কেন, আপনার কারণে যদি আপনি ছোট বা খাটো হয়ে থাকেন তখন সেটার দায়ভার আপনার, অন্যজনের নয়। তাই একটা পরকীয়া শুরু করা হয়তোবা খুব সহজ। একটা ইনবক্সে তারপর শুরু হয় মেসেজ দেয়া, একজন আরেকজনের খোঁজ খবর নেয়া, একজন আরেকজনের কাছে দুঃখ দুঃখের কথা শেয়ার করে, এভাবে পরকীয়া শুরু হয়। কারণ বেশিরভাগ মানুষ ইচ্ছে করে সংসার ভাঙে না, তারা শুধু একটু শেয়ার করে, একটু বুঝতে চায়, একটু ভালো লাগে, ভালো লাগা খোঁজে। কিন্তু সে জানে না সে ছোট্ট খোলা জানালা দিয়ে একসময় ঝড় ঢুকে যায়। সম্পর্ক মানে পারফেকশন নয়, বরং ভুল বোঝাবুঝি, অভিমান, অভিযোগ এসব নিয়েই সম্পর্ক। কিন্তু এটা বুঝতে হবে, আপনারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সমাধান করবেন, কখনো তৃতীয় ব্যক্তির কাছে যে বলবেন না। তৃতীয় ব্যক্তি আপনার সমাধান করবে না, বরঞ্চ আপনার ঘর ভাঙ্গার, আপনার সংসার ভাঙ্গার ফাঁদ শুরু হয়ে গেছে মনে করবেন। আপনি অন্যের কাছে যখন আপনার ঘরের স্ত্রী বা হাজব্যান্ডের নামে বদনাম করবেন, বুঝবেন যে আপনার সংসার ভাঙ্গা শুরু হয়ে গেছে, অথবা আপনার সম্মান নষ্ট হবে, আপনার গুরুত্ব কমে যাবে। তাই আপনি যদি নিজের কারণে নিজে ছোট হন, সেক্ষেত্রে আপনি মনে করবেন যে আপনার কারণে আপনি অপমানিত হয়েছেন। আপনি হয়তো ভাবছেন, হ্যাঁ তা যাই হোক, চেষ্টা করো তোমার মতো দাম্পত্য জীবনে। হ্যাঁ, বন্ধুর কাঁধে বন্ধুর কাঁধে মাথা রাখার আগে ভাবো, তুমি কি শুধু মাথা রাখছো নাকি নিজের সংসার ভাঙ্গার বীজ বপন করেছ? অনেক বোকা পুরুষ অথবা বোকা স্ত্রীরাই কী করে, তাদের ঘরের ফ্যামিলির কথা অন্যের সাথে শেয়ার করে, বিপরীত লিঙ্গের সাথে, হয়তোবা কলিগের সাথে, হয়তোবা স্কুল কলেজের বন্ধুর সাথে। এগুলো করে একমাত্র যাদের মাথায় বুদ্ধি শুদ্ধি নেই তারাই, কারণ এটাই।